আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার চাচাতো বোনের বাসায় যাইতেছি। তো তারা থাকে Kumarkhali, আর আমরা যাতায়াতের জন্য সবথেকে সুবিধা হয় আমাদের ট্রেনে। আর ট্রেনটা একটু লেট হয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি আসলাম। আর আমার কাকু এখানে রয়েছে আমাদের ট্রেনে তুলে দেওয়ার জন্য। আর পিছনে যাকে দেখতে পাচ্ছেন এসে আমার বড় কাকু। আমরা এইমাত্র Poradaho rallway station ছেড়ে গেলাম। আর আমি ট্রেনের ভিতরে রয়েছি, হয়তো বা লোকাল ট্রেন। আর খুবই তাড়াতাড়ি আমরা জগতী স্টেশন রেলওয়ে স্টেশন চলে আসলাম, যা bangladesh এর প্রথম রেলওয়ে স্টেশন বলা হয়, আমাদের কুষ্টিয়াতে অবস্থিত। তো আমরা ট্রেনে করে আমাদের এই লাইনে যেদিকে যাই জগতী স্টেশন পড়ে। আর এটা হয়তো বা কুষ্টিয়া বড়বাজার স্টেশন, আমি অতটা বুঝতে পারছি না। এটা হলো আমাদের কুষ্টিয়া চড়ুইখালী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। এটা দেখেন একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। আর আমরা সেই স্টেশনের পরে Kumarkhali নেমে গেছি, একেবারে গামা ঘেমে গেছে। আর আমরা Kumarkhali স্টেশন থেকে একটি ভ্যান নিয়ে চলে এসেছি মোড়ে, সেখানে আমাদের দুলাভাইকে পেয়ে গেলাম। তো দুলাভাই আমাদের রিসিভ করে তার বাসায় নিয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি বাসায় চলে আসলাম ভাই, অত ভিডিও করতে পারে না গরমের দিন। তো দিনটি ছিল শুক্রবার, আর সেজন্য আমরা দুলাভাইয়ের সঙ্গে মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। যেহেতু জুম্মার দিন নামাজ পড়তে তো যাওয়াই লাগবে। তো নামাজ শেষ হয়ে গেছে, নামাজ শেষে আমরা চলে আসলাম। আর বাসায় আসার পরে একটু নিচে নেমেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য, আমি আর আমার চাচাতো ভাই আলামিন। পরে দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা বিকেলবেলা ঘুরতে যাই আমাদের দুলাভাইয়ের বাসার পাশে একটি নদীর পাশে ইকো পার্ক রয়েছে, যত সম্ভব গড়াই নদী। ভাই আমার কাছে অত ইনফরমেশন নাই বুঝছেন, ঘোরার দরকার ঘুরতে চলে গেছি, তো অত ইনফরমেশন নাই। এখানে দেখি আমাদের দুইটি ভাই মাছ ধরতেছে। পরে মাথায় আসলো ভাই এরা মাছ ধরতেছে কেউ কিছু বলে না কেন। পরে বুঝতে পারলাম ভাই এটা তো সরকারি জায়গা ভাই, নদী তো সরকারি, যে ইচ্ছা মাছ ধরতে পারে। আর এখানে একটি বালু তোলার মেশিন রয়েছে, এখন বন্ধ আপাতত। আর আসার পথে দেখতে পাই আমাদের Kumarkhali মিউজিয়াম বা জাদুঘর আমার আপুর বাসার পাশে রয়েছে। আর আমরা কিছু খাওয়া দাওয়া করার জন্য ব্রিজের এপাশে যাচ্ছি, মানে ওই পাশে কিছু দোকান আছে। তো দোকান থেকে আমরা ফুচকা নিয়ে নিলাম, আমাদের দুলাভাই খাওয়াচ্ছে ফুচকা। ফুচকা খাওয়ার পাশে দেখছি ভাই একেবারে এমন জঙ্গল বেঁধেছে ভাই।
হ্যালো গাইস, তো সারাদিন ঘোরাঘুরি করলাম, মানে একটু শুয়েছিলাম, ফোন টিপলাম। এখন আবার মনে করেন গড়াই নদীর পাড়ে গিয়েছিলাম। সারাদিন তো ভিডিও করতে মানে ভয়েস দিতে পারি নাই। দেখেন এই রুমের ব্যালকনি, এখান থেকে আমাদের শহরের মেন মোড়টা দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছেন চোর। তো এরকম রুমে রয়েছে আমরা।
আপুদের বাসায়।
হ্যাঁ, আমরা তো মনে করেন হ্যাঁ যেমন যেমন ছেলেপেলে এখন ঘরে বসে থাকলে ভাল লাগছে না, সেজন্য রাতে আপুরা বাসায় রান্না বান্না করছে আর আমি আর আমার চাচাতো ভাই আলামিন মিলে বাইরে চলে গেছি একটু ঘোরাঘুরির জন্য। তো দেখতেছি রাস্তার পাশে হালিম বিক্রি করছে, হালিম খেয়ে নিলাম।
রাত্রে টুকটাক নাস্তা করে আসলাম আমি আর আমার ভাই আলামিন। তো আবার বাসায় যাচ্ছি।
তো সকাল সকাল উঠে পড়ছি, আর এদিকে দেখেন বৃষ্টি হয়েছে, পানি বেঁধে রয়েছে। এখন ঠিক পাচ্ছে, রাত্রে ঠিক পাইনি। দেখেন সব জায়গায় টুকটাক পানি জমে রয়েছে। সকালের দৃশ্য এদিকে বাজারে। এইমাত্র উঠলাম ঘুম থেকে। তো আমাদের একদিন থাকা হয়ে গেছে, আর আমরা সকালবেলা ভাবছিলাম ট্রেনে করে বাসায় ফিরে যাব, সেজন্য সকাল সকাল আমি, আলামিন আর আমার দুলাভাই মিলে বের হয়ে গেছি রেলওয়ে স্টেশন দিয়ে যাওয়ার জন্য। তো যাওয়ার পরে শুনি ভাই আমাদের ট্রেন 12 মিনিট আগে চলে গেছে। ভাই এমন দুঃখের কথা কেউ বলে ভাই, অনেক কষ্ট পাইলাম ভাই, বের হয়ে আসছিলাম। পরে ভাই এমন একটা জিনিস দেখেন ভাই, সুতো বানানোর, মানে সুতো কি ভাই মেশিনটা জানি না, ছোটবেলায় শুনতাম যে চাঁদের বুড়ি সুতো বোনে। ভাই তখন তো বাসায় ফিরে গিয়েছিলাম, তখন শুনে গেছি ট্রেন আমাদের 4টায়। তো 4টায় আগে আমরা এসে বসেছিলাম। পরে দেখি ভাই ট্রেনটা প্রায় 50 মিনিট মতো লেটে আসছে। অনেকক্ষণ বসে থাকার পরে প্রায় 57 মিনিট পর ট্রেন আমাদের ছাড়ছে। তো আমার ডান সাইডে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন তার সাথে পুরো রাস্তায় গল্প করতে করতে এসেছিলাম। আমাদের স্টেশনের 1-2 স্টেশন আগে নেমে গিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের বড় বাজার স্টেশন। এখানে আগের একটি ভিডিও আছে, লিঙ্কটা দিয়ে দেবো পরে আই বাটনে। আর ভাই কোর্ট স্টেশন ছেড়ে আমরা চলে আসলাম। আর আমার আলামিন আর পাশে একটা ছেলে পাইছে, ওর সাথে গল্প করছে, আর আমি একা একা বসে রয়েছি। আর দেখেন ভাই আমাদের জগৎ স্টেশনে ট্রেনটা দাঁড়ায় না, হ্যাঁ ভাই সরাসরি একেবারে পোড়াদহতে চলে আসছি। ভাই ট্রেনে ভ্রমণ করার ভাই বিষয়টা আলাদা, অনেক ভালো লাগে। এই যে আমাদের দেখতে দেখতে কুষ্টিয়া সুগার মিলস চলে এসেছে। আমাদের ভাই কুষ্টিয়া সুগার মিল বন্ধ হয়ে গেছে, আর ঘোরার জায়গা নাই ভাই। আগে আসতাম মাঝে মধ্যে এখানে চিনি খেতে, লাল চিনি। দেখতে দেখতে একেবারে চলে এসেছে আমাদের Poradaho rallway station, আর বাসায় ফিরে যাচ্ছে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।